সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের জন্য একটি বিশেষ ভিডিও। প্রবাসী ভাইরা, আপনারা কি জানেন চারটি কারণে সৌদি আরবের প্রবাসীরা নির্দ্বিধায় মালিক বা কোম্পানির পরিবর্তন করতে পারেন এবং সেজন্য বর্তমান মালিকের কোনো অনুমোদন বা অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজনে মক্তব আমেলে বা মিনিস্ট্রি অব লেবারে যোগাযোগ করতে পারেন, তাদের সহযোগিতা নিতে পারেন। চলুন জেনে নেই কি কারণসমূহ। ১. কফিলের মক্তব আমেল স্ট্যাটাস হলুদ বা লাল থাকলে কফিলের কোনো রকম পেপার বা অনুমোদন ছাড়াই আপনি পছন্দসই যে কোথাও ট্রান্সফার হতে পারবেন। ২. আপনি নতুন হলে এবং ৩ মাসের মধ্যে আকামা না দিলে বা বর্তমান কফিলে কাজ না থাকলে আপনি মক্তব আমেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা আপনার ট্রান্সফারে সহায়তা করবে। ৩. কফিল যদি আপনার আকামা নবায়ন না করে, আপনার আকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর ১ মাস চলে গেলে কফিলের অনুমোদন ছাড়া আপনি কফিল বা কোম্পানি পরিবর্তন করতে পারবেন। ৪. আপনার নিয়োগকর্তা যদি ৩ মাস বেতন বকেয়া রাখে এবং ৩ মাসের মধ্যে বকেয়া বেতন পরিশোধ না করে, আপনি তার অনুমোদন ছাড়াই পছন্দসই কফিল বেছে নিতে পারবেন এবং আপনি আপনার ওই নিয়োগকর্তার বিরুদ্ধে মক্তব আমেলে কেসও করতে পারবেন। তাই সৌদি আরবে যারা এরকম প্রতারণার শিকার হচ্ছেন বা খুব বিভ্রান্তিতে আছেন বা খুব পেরেশানির ভিতরে দিন পার করছেন, আপনি ট্রান্সফার হতে পারছেন না বলে ভেবে দেখুন আপনি কি এই চারটার কোনোটার মধ্যে পড়েন। যদি হয়ে থাকে তাহলে আপনি আগামীকাল কি আরবি ভাষা জানা একজন লোককে নিয়ে লেবার কোর্টে যোগাযোগ করুন। আশা করি আপনি দ্রুতই আপনার ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করুন যাতে আমাদের সকল প্রবাসী ভাইরা এর মাধ্যমে উপকৃত হয়। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন গুরুত্বপূর্ণ সকল নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।